বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা হচ্ছে প্রস্রাবখানা, তাই না? এখানে মানে প্রস্রাবের একটা আখড়া, আস্তানা। এটা দেখতে পাচ্ছেন যে এখানে প্রস্রাব করে বন্যা করে ফেলাইছে আর কি এখানে, হ্যাঁ, সাগর। আর এই প্রস্রাবগুলো এখানে ড্রেন দিয়ে যাচ্ছে নিচের দিকে। এখন কথা হচ্ছে যে ঠিক আছে, প্রস্রাব তো করতেই হবে, সৃষ্টিকর্তার বিধান। এখন আমরা আমাদের যে অজান্তে যে অন্যের হক নষ্ট করছি, হক অন্যের হক অন্যের হক নষ্ট করছি। দেখেন এই যে এখানে যে কলার চুকলা, তারপরে আপনার কমলার চুকলা, এরপরে আপনার যে আমলার যে চুকলা, এই জাতীয় যে চুকলাগুলো ফেলা হয়েছে, এগুলো মূলত গরুর হক। এই যে এই যে যে চুকরাগুলো ফলানো হয়েছে, এগুলো গরু, ছাগল, ভেড়া, গরু ছাগল ভেড়ার হক ছিল, কিন্তু আমরা মানুষেরা তার অর্থাৎ পশুদের হকটা নষ্ট করে ফেলাইছি। দেখেন এই নষ্ট করে আমরা এই প্রস্রাবের ভাগাড়ে, এই দেখেন এই প্রস্রাবের ভাগাড়ে এই খাবারগুলো ফেলে দিচ্ছি। অথচ অথচ এইগুলো এইগুলো কিন্তু আমরা গরু ছাগল এগুলো কিন্তু আমরা এইগুলো কিন্তু আমরা গরু ছাগল ভেড়া, তারপরে ওটা কি বলে মহিষ, এই একে খাই খাইতে দিতে পারতাম। আমি কি ভুল বলছি নাকি?
না, ঠিকই আছে, ঠিকই আছে।
হ্যাঁ, আমি কি ভুল বলছি?
না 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 না, ঠিক আছে।
হ্যাঁ, জোরে বলো। ঠিক আছে। তো ওই ভাইরা আমি চিনি না। আপনার বাড়ি কোথায়?
রংপুর,
রংপুর। কোন থানা?
পীরগঞ্জ থানা।
পীরগঞ্জ থানা। রংপুরে পীরগঞ্জ থানা। আচ্ছা যাক, তো দেখেন যে এই যে এইভাবে যত্রতত্র এর আগেও কিন্তু ফেলানো হয়েছে, অথচ এই কলার চুকলা, আমলার চুকলা, তারপরে আপনার কমলার চুকলা, হ্যাঁ এই জাতীয়, তারপরে গ্যান্ডারির চুকলা, নাকি? হ্যাঁ ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ
বলে ফেলানো হয়েছে, বলে ফেলানো হয়েছে এই জায়গায়।
হ্যাঁ ও তো ভাই বলছে যে এগুলো ঠিক কথাই বলছেন আর কি, এই জন্য ওনার কাছে আবার নিলাম। তো আমরা যদি একটু সচেতন হতাম, যদি এই পশুদের হক না মারতাম, তাহলে আমরা মনে হয় আরও সস্তায় গরুর মাংস, ছাগলের মাংস, ভেড়ার মাংস খাইতে পারতাম। এই জায়গাটা হচ্ছে আপনার সেই যে ঐতিহাসিক সেই যে মিটফোর্ড হাসপাতাল, কিছুদিন আগে এই মিটফোর্ড হাসপাতালের গেটে যে সোহাগকে পাথর মেরে হত্যা করা হয়েছিল, সেই মিটফোর্ড। দেখেন যে জায়গায় মানুষ চলাফেরা করবে সে জায়গাটা আবার কাঠ দিয়ে ঘিরে রাখা হয়েছে, ঠিক আছে। দেখেন অবস্থা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর, হ্যাঁ এক বিশৃঙ্খল, এক বিভীষিকাময় অবস্থা।